শিক্ষক কর্মচারীদের জন্য বড় ধরনের সুখবর। এতদিন যাবৎ যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, আসলে তা নিয়ে অনেক হইচই বা অনেক গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। আসলে শিক্ষক কর্মচারীদের যে কখন এই মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং কত গ্রেডের বা কে কতটুকু করে মহার্ঘ ভাতা পাবে, সে তাদের চাকরি অনুযায়ী তাদেরকে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে, সে বিষয়টি নিয়ে থাকছে আজকের মূল ভিডিও গাইজ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেশ রূপান্তর এক গণমাধ্যম থেকে এই খবরটি নেওয়া। আসলে ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যমে প্রকাশ হয়েছে। দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ কিন্তু এটি প্রকাশ হয়েছে। সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা আসছে। আসলে শিক্ষক কর্মচারীদের জন্য কিন্তু পঁচিশ শতাংশ নয় এবং কার জন্য কতটুকু করে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয় নিয়ে থাকছে আরও মূল ভিডিও। এবার প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেড চাকরি করে তারা বেশি হারে এ ভাতা পাবেন। আসলে যারা একবারে যে পিছনের লেভেলের যারা কর্মকর্তা তাদেরকে কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে বেশি আসলে, অথবা কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকে গ্রেড চাকরির কারণে কর্মকর্তা কম হারে ভাতা পাবে। আসলে যারা প্রথম গ্রেডের কর্মকর্তা তাদেরকে কিন্তু কম যে মহার্ঘ ভাতা দেওয়া হবে, এখানে পার্সেন্ট হিসেবে দেওয়া হবে, সে বিষয়ে তারা জানিয়েছে। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রথম থেকে প্রথম থেকে তৃতীয় গ্রেড এবং মূল বেতন দশ পার্সেন্ট এবং চার থেকে দশম গ্রেড এবং বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশ গ্রেড পঁচিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবে। আসলে যারা সরকারি কর্মচারী আছে তাদেরকে কিন্তু সরকারি অনুযায়ী তাদেরকে কিন্তু এই গ্রেড অনুযায়ী সরকারি ভাতাগুলো দেওয়া হবে। আসলে যারা পেছনের দিকের কর্মকর্তা তাদেরকে কিন্তু বেশি হারে ভাতা দেওয়া হবে এবং যারা প্রথম লেভেলের তাদেরকে কিন্তু যে যারা প্রথম লেভেলের কর্মকর্তা তাদেরকে কিন্তু কম হারে এই মহার্ঘ ভাতা দেওয়া হবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়েছে। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে স্কেলের মারপ্যাচের কারণে, এবং কেউ চার হাজার টাকার কম এবং ভাতা পাবে না। এর তবে মহার্ঘ ভাতা কার্যক্রম হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। আসলে যে কর্মকর্তাদের যে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল সরকারিভাবে আগের পাঁচ শতাংশ, সেটি কিন্তু আর প্রচলন থাকবে না, সে বিষয়টি তারা কিন্তু জানিয়ে দিয়েছে। সরকার প্রধানের কাছে বেতন ভাতা বাড়ানোর প্রস্তাব দিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে বাড়তি অর্থের যোগান কিভাবে হবে তা উল্লেখ করতে হয়। অর্থের মন্ত্রণালয় মহার্ঘ ভাতা বাড়ানোর পক্ষে কী যুক্তি দিয়েছে জানতে চাইলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, রাজস্ব খাতের ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন। কাজের সবকিছু উন্নত বাজেটের উপর গিয়ে বাড়বে, উন্নয়ন বাজেটে কমানো হবে। সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। সব কিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসে বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব করেছে অর্থ মন্ত্রণালয়। আসলে যদি সব ঠিকঠাক থাকে বা সব বেতন দেওয়ার জন্য বা বাজেটের উন্নয়ন সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু যে শিক্ষক কর্মচারীরা আছে সরকারি, তাদেরকে কিন্তু ফেব্রুয়ারি মাসে তাদের এই বেতনের সাথে সাথে কিন্তু এই মহার্ঘ ভাতার ব্যবস্থা তারা নিয়েছে, সেই বিষয়টি তারা নিশ্চিত করছে। আগামী তিরিশ জুনের মধ্যে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানানি জনপ্রশাসক সচিব। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া হয় দুই হাজার পনেরো সালে। এরপর আর বেতন বাড়েনি, তবে অচল নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে, চাকরিজীবীদের দৈনন্দিন খরচও বেড়ে যাচ্ছে। মূলত বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসলে যে হারে যে জিনিসপাতির দাম বা দ্রব্যমূল্যের দাম বেড়ে চলেছে, সে কারণে কিন্তু মহার্ঘ ভাতা এই উদ্যোগ নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে সরকার। সেজন্য কিন্তু দ্রুত সময়ের ভেতর এই মহার্ঘ ভাতা তারা দিয়ে দেবে, কিন্তু কত পার্সেন্ট করে দিয়ে দেবে সেই বিষয়টি কিন্তু আমি আগে জানিয়ে দিয়েছি। সেই হিসেবে কর্মকর্তা এবং কর্মচারীদের কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছেন এক গণমাধ্যমে।